বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমার থাম্বনেইল আর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গ্রীষ্মকালীন একটা সুন্দর ফুল হচ্ছে অ্যাডেনিয়াম বা মরু গোলাপ, যেটা আমার ছাদ বাগানে হয়ে থাকে। গ্রীষ্মের শুরু থেকে বসন্তের শেষ দিন পর্যন্ত যে ফুলগুলি আমার ছাদ বাগানকে আলোকিত এবং রঞ্জিত করে রাখে সেইগুলি হলো অ্যাডেনিয়াম। তা এই গাছে তো খাবার লাগে না, কোনো পরিচর্যা লাগে না, কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে এদের একটু পরিচর্যা করতে হয় সারা বছরের জন্য, তাহলে ফুলে ফুলে ভরিয়ে দেয় আপনাদের ছাদ বাগান। তাই আমি এদের কিভাবে পরিচর্যা করেছি, মাটি তৈরি করেছি, এটাই দেখাবো, সঙ্গে এইগুলি আমার অ্যাডেনিয়াম গাছ। এগুলোকে আমি শীতকালে জলও দিইনি আর খাবারও দিইনি, কিন্তু কন্দে যেহেতু এরা খাবার সংগ্রহ করে রাখে, কিচ্ছু হয়নি। দেখুন পাতাগুলো সতেজ আছে, কিন্তু ফুল দেয়নি। এবার এগুলোকে আমায় জাগিয়ে তুলতে হবে। এই অ্যাডেনিয়াম গাছগুলো আমি কাটাই ছাঁটাই করব। মোট আমার 12 থেকে 13টি অ্যাডেনিয়াম গাছ আছে। তার মধ্যে আপনাদের এই একটাই রিপোর্টিং করে দেখাবো, তারপর পরে করব। এইটা বেশি কন্দমোটা হয়েছে আমার, এই যে এইটিকে আমি তুলে রেখেছি, এরই কাটাই ছাঁটাই করব। এবার মাটি তৈরি করতে গেলে আমার কি কি লাগছে, লাগবে 20 ভাগ বাগানের মাটি, 20 ভাগ নদীর বালি, ঝুরঝুরে নদীর বালি, 10 ভাগ লাগবে নুড়ি, ছোট ছোট বালি চালা, 10 ভাগ লাগবে কাঠ কয়লা, 10 ভাগ হাড় গুঁড়ো, 10 ভাগ পাতা পচা সার, 10 ভাগ এক বছরের পচা গোবর সার। আর লাগবে একটা ওয়েল ড্রেনেজ টব রিপোর্টিং করার জন্য। আচ্ছা, তাহলে আমি এটাকে কাটাই ছাঁটাই করব। এই অ্যাডেনিয়াম গাছটাকে আমি পুরনো টব থেকে একে তুলে নিলাম, ভালো করে এই শিকড়গুলো কেটে দেব। তার আগে আমি একটা ভালো প্রুনার সংগ্রহ করেছি, আছে আমার ঘরে যেটা, সেটাকে নিলাম। এটাকে একটু বিশুদ্ধ করতে হবে আমাকে, তাই স্যাভলন দিয়ে জীবাণুমুক্ত করব।
এই যে স্যাভলন দিয়ে আমি এটাকে, কাটারটাকে জীবাণুমুক্ত করে নিলাম, তাহলে কোনো জীবাণু হওয়ার বা ডালপালাগুলো ফাঙ্গাস লাগার বা এ করার ভয় থাকবে না। এবার আমি ডালগুলিকে কাটি, আপনারা দেখুন। ঝোপালো করার জন্য আমি একটা এর শেপ নিয়ে আসব ডালগুলো, ঠিক এইভাবে সমান করে কেটে দেব, তাহলে গাছটা ঝোপালো হবে এবং প্রচুর ফুল পাবো এটার থেকে, আর একটা ছাতার আকারে শেপ হবে গাছটা। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কেটে নিলাম। এবার শিকড়েও কাটবো কিছুটা অংশ, শিকড়ও কাটবো, না হলে এই বাড়তি শিকড় আরো বড় হয়ে আমার টব ফাটিয়ে দেবে, সেই জন্য আমি শিকড়ও কিছুটা অংশ কাটবো। আমি এইভাবে কেটে নিলাম। এবার কি করব, আমি জৈব সাফ পাউডার অ্যান্টিফাঙ্গাল, যেহেতু এটা কাটাই ছাটাই করেছি ফাঙ্গাসের ভয় হতে পারে গোড়ায়, তাই জীবাণুমুক্ত করার জন্য আমি সাফ পাউডার এই মগের জলে কিছুটা গুলে নিয়ে এই কন্দটাকে এইভাবে ডুবিয়ে রাখবো। যে অংশগুলো কাটলাম সেগুলো আধ ঘন্টার জন্য আমি ডুবিয়ে রাখলাম। আধ ঘন্টা পরে, আধ ঘন্টা এটা জীবাণুমুক্ত হয়ে গেল। এবার এই মিশ্রণটা করে আমি টবে একে রিপোর্টিং করব। প্রথমে দিলাম, একটা টবের জন্য প্রস্তুত করছি আমি মাটি। প্রথমে দিয়ে দিলাম বাগানের মাটি, এরপর দিলাম নদীর বালি, এরপর দিলাম বালি চালা ছোট ছোট নুড়ি, এরপর দিলাম কাঠকয়লা বা চারকোল, সব 10 ভাগ করে আছে এগুলো। এরপর দিলাম পাতা পচা সার।
এরপর দিলাম এক বছরের পুরনো গোবর সার। এরপর দিলাম হাড়ের গুঁড়ো। এইবার মিশ্রণটা ভালো করে তৈরি করতে হবে। এটা আমি একটা টবের জন্য প্রস্তুত করলাম। আর মাটিতে যাতে ফাঙ্গাস না হয় তার জন্য 2 চামচ দিলাম ট্রাইকোমা ভিরিডি। এইবার এই মাটিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। adenium গাছ তো খাবার পছন্দ করে না, এদের কাণ্ডতে খাবার সংগ্রহ করা থাকে, সেখান থেকেই খাবার নেয়, জলও পছন্দ করে না। সেই জন্য এই রিপোর্টিং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হয়ে গেল। এই যে খাবারটা আমি দিচ্ছি, এই খাবারটাই সারা বছর ওরা কন্দে সঞ্চয় করে রাখবে, সেখান থেকে সারা বছর ওরা খাবার খাবে। মাটি সুন্দর করে মিক্সড করলাম উপাদানগুলো দিয়ে। এবার আমি ওর থেকে একটু বড় টব ইউজ করেছি, কারণ কন্দটা বেশ বড় হয়ে গেছে। এই দেখুন, ওয়েল ড্রেনেজ একটা নিয়েছি, এখানে হোলটা বেশ বড়। তার উপর আমি দিয়ে দিলাম একটা খোলাম কুচি, একটা না আমি দুটোই দিয়ে দিলাম, খোলাম কুচি দিয়ে দিলাম। দেখুন, এরপর দেব আমি কিছুটা এই যে নুড়ি। এইভাবে ভর্তি করতে থাকবো। চারকোলগুলো তলায় দিচ্ছি আমি। অর্ধেকটা মাটি আমি ভরাট করব টবের, কারণ ওয়েল ড্রেনেজ মাটির দরকার adenium গাছের জন্য, আর ওয়েল ড্রেনেজ টবেরও দরকার। সেই জন্য মাটি যাতে এঁটেল মাটির মতন ভরপুর না হয়, মানে ভরাট না হয়, তার জন্য আমি মাটিটা এইভাবে প্রস্তুত করলাম। এবার গাছটা ঠিক মাঝামাঝি এরম করে বসাবো, তারপর বাকি মাটিটা আমি ভরাট করে দেবো চারিদিকে, ঠিক এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, কারণ আবার এক বছর থাকবে, আবার সামনের বছর 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি এমন টাইমে আবার একে রিপোর্টিং করতে হবে, আরও বড় টব লাগবে।
তাছাড়া সারা বছর আর তেমন বিশেষ পরিচর্যা লাগে না। বর্ষার হাত থেকে বাঁচাতে হবে যাতে বৃষ্টির জল না পায়। তখন আমি এদের আমার সিঁড়িতে নিয়ে যাই। আমার এখনো সেমি শেড করা হয়নি, ছাদে শেড বানানো হয়নি, ওই জন্য বর্ষা মানে পূর্বাভাস যেই পাই আমি এদের সিঁড়িতে নিয়ে যাই। 12-13টা গাছ তো অসুবিধা হয় না, আমি ওদের সিঁড়িতে নিয়ে চলে যাই এবং বৃষ্টি থামলে আবার রোদ্দুরে নিয়ে আসি। ঠিক একটা টবের মতোই আমার মাটি তৈরি হয়েছে, বাকিগুলো একে একে করব। একটা টব দিয়ে আপনাদের পরিচর্যা কিভাবে মাটি তৈরি করি, কিভাবে ভরাট করি, কিভাবে কাটি, এগুলো দেখালাম। পরে আমি একটু বাগানের মাটি, একটু কম কম লাগছে, বাগানের মাটি দিয়ে এটা ভরাট করে দিলাম পুরোটা, কারণ শিকড়গুলো তো ডুবতে হবে। এইভাবে ভরাট করে দিলাম। এই দেখুন বন্ধুরা, ঠিক একটা টবের মতোই আমার মাটি তৈরি হয়েছে। এবার এই কাটা অংশগুলোয় আমি সাপ পাউডার গুলে রেখেছি, তুলি দিয়ে এইভাবে দিয়ে দেব। ঠিক এইভাবে প্রতিটা কাটা অংশে এইভাবে দিয়ে দেব, তাহলে কোনো রকম গোড়া মানে কাণ্ড পচা বা কোনো ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। আমি দিয়ে দিলাম। এইবার রিপোর্টিং করার পর, সার দেওয়ার পর সবসময় আমাদের জল দিতে হয়, তাই এই সাপ পাউডার গোলা জলটাই আমি চারিদিকে ভর্তি করে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। এখন অন্য সময় জল পছন্দ করে না, কিন্তু এখন আমাকে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। যতক্ষণ না টব থেকে জল গড়িয়ে নিচে পড়ে ততক্ষণ আমাকে এইভাবে জল দিয়ে দিতে হবে। এবার 7 দিন একে ছায়াযুক্ত স্থানে রাখবো। তারপর 7 দিন পর আমি একে পর্যাপ্ত রোদ দেবো, 6 থেকে 8 ঘন্টা রোদে দেবো। তাই এখন আমার ছায়াযুক্ত স্থানে যেখানে বড় বড় গাছ আছে তার তলায় একে রেখে দিলাম। এবার কি করব আমি, এই যে কাটা অংশ, কাটা অংশগুলো তো আমি ফেলবো না, কাটা অংশগুলো আমি আবার পুঁতে দেবো। আরও গাছ করার জন্য আমি কাউকে গিফট করতে পারি, বা আমার আরও যদি টব ফাঁকা থাকে আমি এগুলোকে লাগিয়ে দেবো অন্য টবে। এইভাবে একটা গ্রো ব্যাগ নিলাম, খালি গ্রো ব্যাগ নিয়ে তাতে জল ভর্তি করে আমি এগুলোকে পুঁতে দিলাম। এর থেকে চারা হবে।
যারা বাগান, ছাদ বাগান ভালোবাসে, গাছপালা ভালোবাসে, তারা দিলে খুব খুশি হবে। অন্য গিফটের থেকে যদি আমি এই গাছ তাদের গিফট দিই, তারা মহা খুশি হবে। সেই জন্য এটাকেও ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। যখন এখান থেকে পাতা সঞ্চারিত হবে তখন আমি সামনে নিয়ে এসে আবার রিপোর্টিং করব। তাহলে ভিডিওটা দেখলেন বন্ধুরা, এইভাবে আপনারাও এই ফেব্রুয়ারি মাসে অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো গাছ সম্বন্ধে, পরিচর্যা সম্বন্ধে জানতে ইচ্ছা করে তাহলে অনুগ্রহ করে আমাকে বলবেন বা কমেন্ট সেকশানে লিখবেন, আমি সেই গাছটির পরিচর্যা দেখাতে চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমি প্রত্যেকটা গাছ কাটাই ছাঁটাই করে কাটা অংশে সাফ পাউডার দিয়ে ছায়া অংশে ছায়াযুক্ত স্থানে রেখে দিলাম এবং কাটা অংশগুলোও গ্রো ব্যাগে এইভাবে প্রতিস্থাপন করলাম পরবর্তীকালে এগুলিকে গাছ করার জন্য। ধন্যবাদ।